গোপালগঞ্জে সেই সেনাবাহিনীর উপরে সন্ত্রাসী লীগের আক্রমণ এবং সেনাবাহিনীর গাড়ি এবং অন্যান্য কিছু জিনিস ধ্বংস করা এবং সেনাবাহিনীর সদস্যের উপরে হাত দেওয়ার দুঃসাহস দেখে আমরা এই ষড়যন্ত্রের কিন্তু প্রতিফলন দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপরে অতর্কিত হামলা চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা এবং শুধু তাই নয়, সেনাবাহিনীর গায়ে হাত এবং তারা সেখানে রক্তাক্ত, তাদের গাড়িও পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের এই মিশন যে শুধু গোপালগঞ্জ পর্যন্তই বিষয়টি এমন নয়, বরং সেনাবাহিনীকে দমাতে, কেননা শেখ হাসিনাকে দেশ ত্যাগের জন্য ব্যাপক চাপ প্রয়োগ করেছিল এই সেনাবাহিনী। এমন কিছু ক্লু Sajeeb Wazed Joy ও ভারতীয় ষড়যন্ত্রের কারণে সেনাবাহিনীর উপরে ব্যাপক আঘাত আসতে যাচ্ছে। সর্বশেষ আপডেট জানবো আজকের এই রিপোর্টে গোপালগঞ্জের। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যারা আওয়ামী, এরা কিন্তু ওই চোর জয়ের প্রপাগান্ডা প্রচারে সাহায্য করছে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য, এবং তার ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে সেই সেনাবাহিনীর উপরে সন্ত্রাসী লীগের আক্রমণ এবং সেনাবাহিনীর গাড়ি এবং অন্যান্য কিছু জিনিস ধ্বংস করা এবং সেনাবাহিনীর সদস্যের উপরে হাত দেওয়ার দুঃসাহস দেখে আমরা এই ষড়যন্ত্রের কিন্তু প্রতিফলন দেখতে পাচ্ছি। একই সাথে আপনারা জেনেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনা চোরের মতো ভারতে বসে, দেশদ্রোহী শেখ হাসিনা ভারতে বসে ভারতের সহায়তায় সে বাংলাদেশের এই সন্ত্রাসী লীগকে তা বলেছে 15ই আগস্ট যেন ঢাকা শহর দখল করে রাস্তায় নেমে আসে। আমরা একই সাথে দেখে যাচ্ছি ষড়যন্ত্রের অংশ যে বাংলাদেশে যেসব হিন্দুরা দরিদ্র এবং সত্যিকার অর্থে দেশপ্রেমী, তারা কিন্তু এইসব কাজ করে না। সেই সব স্বৈরাচারী হাসিনা এবং বাংলাদেশের খায় বাংলাদেশের পরে কিন্তু স্বৈরাচারী হাসিনা এবং ভারতের দালালি করে যেসব হিন্দুরা, তারা কিন্তু এখন রাস্তায় নেমে এসেছে মিথ্যা প্রপাগান্ডা ছড়াতে। তাদেরকে প্রশ্ন করতে হবে যে তারা কে কে আহত হয়েছে বা নিহত হয়েছে, কি ক্ষতি হয়েছে। তাদের উপরে যেই আঘাতে এসেছে সেই আঘাতটুকু কিন্তু হাসিনার ছাত্রলীগরাই করেছে, বাংলাদেশের অন্যান্য কোনো মানুষ করেনি। এবং মিডিয়াতে, ভারতের মিডিয়াও একটা সুন্দর মিডিয়া, সেটা প্রকাশ করেছে যে কি করে বাংলাদেশের যেসব মুসলমানের হত্যা করা হয়েছে বা ক্রিকেটার এই আওয়ামী বদমাশ মাশরাফি তার বাড়িতে আগুন দিয়েছে, সেগুলোকে দেখিয়েছে তারা মন্দিরে আগুন বা অন্যান্য যে এইসব প্রপাগান্ডা চালিয়েছে। এটা ভারত পর্যন্ত কয়েকটা মিডিয়া তারা প্রকাশ করেছে, যেটা আল জাজিরা প্রকাশ করেছে, যে সম্পূর্ণ একটা মিডিয়া জঙ্গিবাদী, যেটা ভারত করছে, তার সাথে ইসরায়েল অংশগ্রহণ করেছে। আর হাসিনাকে যেহেতু ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশ বিরোধী যুদ্ধ ঘোষণা করেছে, তাই সমগ্র বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের পবিত্র দায়িত্ব ভারতকে শত্রু হিসেবে বিবেচনা করা। বর্তমানে যে সরকার গঠন করা হয়েছে, এই সরকারের মাঝখানে এনজিও কর্মী বেশি, যাদের কথা বলার কোনো অভিজ্ঞতা নাই এবং তড়িৎ গতিতে সাহসী পদক্ষেপে কোনো কাজ করারও কোনো অভিজ্ঞতা নাই। দুই একজন কথা বলার মতো আছেন এবং তাদের উপরই কি বলে এটাকে ভরসা করতে হচ্ছে। আমি জানি না কারা এই তত্ত্বাবধায়ক সরকারের যারা সদস্য কারা নির্বাচন করেছেন, আমার ধারণা নেই। আমার অনেক থিওরি আছে, বাট সেগুলোতে যাব না, সেই সময় নেই। কিন্তু আমি আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছি তত্ত্বাবধায়ক সরকারের শক্তিশালী সদস্যের সাথে যোগাযোগ করতে, যার কাছে আমরা ভালো কিছু এবং শক্তিশালী কিছু আশা করতে পারছি। এবং ওনাকে আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছি যে কত বছর ধরে এই যুদ্ধগুলো করে আসছি, সরি দুঃখিত, কত বছর ধরে এই যুদ্ধগুলো করে আসছি এবং সেই জন্য আমি ওনাদের সাহায্যকারী হিসেবে আমি সাহায্য চালিয়ে যাব, সাহায্য করব এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে। যেখানে যেখানে প্রয়োজন ওনাদের দৃষ্টি আকর্ষণ করব, কোথায় হায়েস্ট ইম্পর্টেন্স দেওয়া উচিত, কোথায় এই সরকারের এখনই হাত দেওয়া উচিত। তার মাঝখানে আমি বলেছি এই ভারতীয় এবং হাসিনার বসানো তথাকথিত প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে হবে এবং সেই দায়িত্বভার আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান প্রফেসর ইউনূসকে ইমিডিয়েটলি সেটা হস্তান্তর করতে হবে। দ্বিতীয়ত আমি বলেছি যে সারা পৃথিবীতে হিন্দুদের হত্যাকাণ্ডের যে প্রপাগান্ডা চালানো হচ্ছে, এই প্রপাগান্ডার বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়াতে এসে শক্তিশালীভাবে কথা বলতে হবে। এখনই সময়, তা দেরি করা যাবে না। সমগ্র ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। আমি সংগ্রামী ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, তোমরা ইতিমধ্যে পৃথিবীতে একটা উদাহরণ সৃষ্টি করেছ যে সচেতন এবং ছাত্রছাত্রী জনতা একটা দেশের স্বাধীনতা এবং অধিকার রক্ষণে, ফিরিয়ে আনতে এবং রক্ষণে কি শক্তিশালী ভূমিকা রাখতে পারে। তোমরা এমন উদাহরণ সৃষ্টি করেছ যে ইতিমধ্যেই তোমরা দেখে হয়তোবা জেনে থাকবে যে পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন তারাও কিন্তু তোমাদেরকে অনুসরণ করে একটা বক্তব্য দিয়েছে যে 30 তারিখের মাঝখানে যদি ইমরান খানকে কারামুক্ত করা না হয়, তাহলে তারাও বাংলাদেশের ছাত্রদের মতো সারা দেশে আন্দোলন শুরু করবে। মনে রেখো, তাই তোমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা শুধুমাত্র বাংলাদেশের মুক্তিতেই না, তোমাদের এই বিসর্জন, তোমাদের রক্ত এবং তোমাদের সাহস, দেশপ্রেম আজকে অন্যান্য দেশের নিপীড়িত মানুষকেও স্বাধীন হতে সেই সাহস যোগাচ্ছে। তাই তোমাদের ঘরে ফিরে যাওয়ার কোনো উপায় নেই। তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা সারা বাংলাদেশের সকল শহর, রাস্তাঘাট কমসে কম আগামী এক মাস তোমরা দখলে রাখো। গত 15 বছর বাংলাদেশের যেই সকল মানুষ অত্যাচারিত, নির্যাতিত, গুম, খুন এবং হত্যা হয়েছে, তাদের বিচারের দাবিতে তোমরা আরো কমসে কম এক মাস বাংলাদেশের সকল জনপদ তোমরা দখল করে রাখো। তোমরা যখন জনপদ দখল করে রাখবে, তখন ভারত এবং স্বৈরাচারী হাসিনার কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। তাই তোমাদেরকে আমি অনুরোধ করছি, তোমরা রাস্তা দখল করে রাখো। এই বলে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। তার আগে শুধু করে জানিয়ে দিই, যারা আমাকে ফেসবুকে আশা করছেন, আমাকে ফেসবুকে আওয়ামী ষড়যন্ত্রে এবং যেহেতু ফেসবুকে প্রচুর ভারতীয় চাকরি করে, তারা আমাকে 2023 এবং 2022-এর কিছু পোস্টের জন্য, সেই পোস্ট এনে বর্তমান ইদানিং যেহেতু ভিডিও সবই কোনো কিছু পাচ্ছে না, সেই পুরনো পোস্ট এনে আমাকে তারা 11 তারিখ, এই মাসের 11 তারিখ পর্যন্ত, মানে আমার বাংলাদেশের টাইমে আজ, কিন্তু আমার টাইমে কাল পর্যন্ত আমার ফেসবুক ব্লক করে দিয়েছে। আমি হয়তো আর ফেসবুকে এই ভিডিও প্রকাশ করতে পারবো না। আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এটা শুনবেন এবং সবাইকে ছড়িয়ে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো সবার কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। কাদের ইন্ধনে ছাত্রলীগেরা হঠাৎ এত মরিয়া হয়ে পড়লো এবং বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠীরা এত চাঙ্গা হয়ে বিভিন্ন লুটতারাজের সাথে অন্তর্ভুক্ত হলো, কে দিচ্ছে তাদের মূল ইন্ধন? আসুন বিস্তারিত এই রিপোর্টে।
অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল। কয়েকদিন থেকে দেখা যাচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগ যে ধরনের শপথ নিচ্ছে, সমাবেশ করছে, মিছিল করছে নির্দ্বিধায়। কেননা এখন তো গণতন্ত্র, পরিপূর্ণ গণতন্ত্র, এটা তো আর শেখ হাসিনার সময়কার গণতন্ত্র না যে পুলিশের অনুমতি নিতে হবে। কিন্তু গণতন্ত্রের সুযোগ নিয়ে এরকম কাণ্ড। গোপালগঞ্জ কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা অঞ্চল? আজকের পুরো রিপোর্টটা দর্শক যারা আছেন তারা প্রথম আলো সহ অন্যান্য জায়গায় পড়ে নেবেন। সেনাবাহিনীর দোষ কি ছিল সেখানে? সারা দেশে নিরাপত্তার জন্য সেনাবাহিনী সদস্যরা টহল দিচ্ছে। সেই টহল একটা গাড়ি তারা সেখানে অবস্থান করছিল।
কোনো বাধা দেয়নি, গুলি করেনি, কোনো কিচ্ছুই করেনি। তারা এসে আক্রমণ করলো, পুড়িয়ে দিল, অস্ত্র ছিনিয়ে নিল, প্রাণ বাঁচাতে একটা বাড়িতে আশ্রয় নিল, সেখানে যে হামলা করলো, তাদেরকে আহত করলো। তারপর একজনের অস্ত্র ছিনিয়ে নিয়ে, সেই ছিনিয়ে নেওয়া অস্ত্র নিয়ে তারা মিছিল পর্যন্ত করলো। মাই গড, আপনার কল্পনা করেন, ঢাকায় যখন নাকি চরম নির্যাতন নিপীড়নের মুখেও কিন্তু হাজার হাজার জনতা, একবারও তারা কেউ সেনাবাহিনীর গায়ে হাত দেয়নি, বরং সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছে, ফুল দিয়েছে, তাদের গাড়িতে উঠে উৎসব করেছে, কিন্তু সেনাবাহিনীকে আক্রমণ করেনি। আর গোপালগঞ্জ, ঠিক আছে বুঝলাম এটা শেখ হাসিনার এলাকা, আওয়ামী লীগের ঘাঁটি, তাই বলে এই চেহারা? আজকে বিরোধী দলে তারা বলতে গেলে, যদি বলি বিরোধী পক্ষে থেকে, তাহলে এই আচরণগুলি তারা যখন করে, তখন তারা এতকাল কিভাবে বিএনপিকে সমালোচনা করে যে তারা সন্ত্রাস করে, নৈরাজ্য করে? আজকে কি হলো? সেনাবাহিনীর গায়ে হাত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে করা বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে গোপালগঞ্জে হামলা করে সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন দিয়েছেন বিক্ষোভকারীরা। এ সময় এক সেনা সদস্যের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করা হয়। শনিবার বেলা 3:30টার দিকে সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর বাস স্ট্যান্ডের পাশে এই ঘটনা ঘটে। এই ঘটনায় 5 সেনা সদস্য সহ 7 জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় ছবি তুলতে গেলে 2 সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করা হয়। তারা হলেন চ্যানেল 24-এর গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহা ও মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাপত আহমেদ। স্থানীয় সূত্র বলছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় বেলা 3টার দিকে বিক্ষোভ মিছিলের আয়োজন করে আওয়ামী লীগ। কর্মসূচিতে সদর উপজেলার গোপীনাথপুর ও জালালাবাদ ইউনিয়ন, কাশিয়ানী উপজেলার নিজামকান্দি ইউনিয়নের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বেলা 3টার দিকে ওই 3 ইউনিয়নের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হয়। তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করতে থাকেন। এতে মহাসড়কের দুই পাশের গাড়ি আটকে পড়ে। খবর পেয়ে গোপালগঞ্জে কর্মরত সেনা সদস্যরা ঘটনাস্থলে গেলে ভুয়া ভুয়া স্লোগান দেন বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সেনা সদস্যদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান তারা। পরে বিক্ষোভকারীরা ক্ষিপ্ত হয়ে সেনা সদস্যদের মারধর শুরু করলে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। বিক্ষোভকারীদের হামলায় সেনা সদস্যরা দৌড়ে পাশের বাড়িতে আশ্রয় নেন। এ সময় এক সেনা সদস্যের কাছ থেকে একটি অস্ত্র ছিনিয়ে নিয়ে সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। দেখেন কত বড় ঔদ্ধত্য।
ঘটনার পর ছিনিয়ে নেওয়া অস্ত্র নিয়ে বিক্ষোভকারীরা মিছিল করেন। পরে অস্ত্রটি গোপীনাথপুর পুলিশ তদন্ত কেন্দ্রে জমা দেন বিক্ষোভকারীরা। কিন্তু তারা অস্ত্রটি নিতে অস্বীকৃতি জানালে গোপীনাথপুর ইউপি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।